Hey guys, welcome back to my channel Rubi's Time Story। সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আরেকটা দিন তোমাদের সাথে শেয়ার করতে চলছি। দেখতে পাচ্ছ সকাল সকাল রুবি আজকে রুবির ঘরে নেই, ট্রেনে আছে। তো চলো ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটা সব কিছুই তোমরা জানতে পারবে আস্তে ধীরে। আর চলো একটু ক্লু দিয়ে দিই, বাবাইকে যাচ্ছি একটু ডক্টর চেক আপ করাতে হোজাই। তো আজকে হোজাই নিয়ে যাচ্ছি কারণ আমরা গুয়াহাটি যেতে একটু টাইম শর্ট পড়ছে, যেতে পারছি না, তো তার জন্য একটু কাছেই যাচ্ছি হোজাই। হোজাই গিয়ে বাবাইকে একটু চেক আপ করিয়ে আসবো, এই বুকের একটু সাউন্ডের জন্য আর কি, কাশির জন্য। আর দেখো মার সাথে কি করছে ও, খেলাধুলা আরামসে মার সাথে বসে আছে, আর আমি আর বোন এইখানে ব্লগ শ্যুট করছিলাম। তো চলো আস্তে ধীরে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি, কোথায় যাচ্ছি, কি মানে কি দেখাবো, কি আশয় বিষয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করার ইচ্ছা আছে। তো চলো let's see. তো এখানে বাবাই খাচ্ছে ট্রেনের থেকে ঝাল চানা, তো ওর খেতে খুব ইচ্ছা করছে, তো তাই দিলাম। তো ফাইনালি আমরা হুজে পেয়ে গেছি। তো কিন্তু বৃষ্টি পড়ছে কন্টিনিউ, তার জন্য বাবাইকে আমরা পরিয়ে দিলাম রেনকোট।
ওদি বাঙালি হোটেলটা কাকু ফ্রেন্ডের।
ফাইনালি আমরা হোজাই ডক্টর দেখাতে এসে পড়েছি। তো দেখো চেম্বারের সামনে এসে গেছি, বসে রয়েছে বোন আর আমি বারবার এদিক ওদিক করছি। উনিশ নম্বরে ছিল আমাদের বাবাইকে দেখাবার মানে কুপনটা যে দিয়েছিল সেটা আমাদের উনিশ নম্বর লেখা ছিল। তো বাবাই এখন আস্তে ধীরে খেলার জন্য কিন্তু এক্সাইটেড হয়ে যাচ্ছে। ও ব্যাগে করে কিন্তু কিছুটা নিয়ে আসছে, এই ব্যাগে আবার সব খেলনা ভেবো না, মানে মার কিছুটা দরকারি জিনিস।
তোমার বাইক এখানে আমার কাছে।
তো চলো ফাইনালি আমাদের ডাক এসে পড়েছে, ডক্টরের কাছে যাচ্ছি দেখাতে। তো বর্তমান ডক্টরের কাছে গিয়ে তারপর শুনি ডক্টর কী দিবে। সেম জানা কথা আমার কী দিবে, কারণ আমার এত একটা মানে টেনশন নেই যে কিছু অন্য কিছু দিবে। সেই ইনহেলার দিবে বাবাইকে, আমার জানা কথা। তো চলো ইনহেলার সিরাপ এর চেয়ে বেশি তো আর কিছু দিবে না, তো সেটা আর কি। তো আর ভ্যাকসিন দিয়েছে, যেটা দুই সপ্তাহ পরে আসতে বলেছে, দুই সপ্তাহ পরে বাবাইকে ভ্যাকসিন দিয়ে যাবো। তো চলো ফার্মেসির থেকে রওনা দিই।
এই রেনকোটটা ফেলাই দেন না, গায়ে আরাম পাইব, পরে আবার লাগাই দিবেন।
বাবা একটু ইয়ে করে দেবে সরাই দে না, সবজি শাকটা খাইবা না।
এটা শুটকি নাই, সব ভেজ এখানে।
না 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 না, কবজির শাকটা না, কবজির শাকটা খাই না।
এই সময় তাহলে মানুষ যাওয়া তো।
তো শুনতেই পারলে কমপ্লিট ভেজ ছিল, আর মা কিন্তু ভেজ খাবে বলেছে। আর মার সামনে ভুলে ভুলে ডিমের তরকারিটা দিয়ে দিয়েছিল, মা বলেছে যে আমি ডিমও খাবো না, তো আমি আর বোন ডিমটা খেয়েছিলাম আর কি। তারপর চলে গেলাম হোটেল থেকে খেয়ে। হোজার মিষ্টি খুব ফেমাস, খুব বড় বড় সাইজের থাকে আর খুব সুন্দর লাগে। তো তারপর মানে বাবাইও হোয়াইট মিষ্টি খুব ভালোবাসে, ওই সে একটু মিষ্টি নিয়ে চলে আসলাম তালের সাজ নেওয়ার জন্য। তালের সাজটা চোখে পড়ে গেলো আমার বোনের, ও খুব নাকি খুঁজছিল, খেতে খুব ভালো লাগে, তার খুব ইচ্ছা ছিল, তো তার জন্য ওর চোখে পড়ে গেলো, ও নিয়ে নিল। আর তালের শ্বাসটা ও ও খুব ভালোবাসে। তো ফাইনালি আমরা ট্রেনে চলে আসলাম, ট্রেনে না সরি স্টেশনে চলে আসলাম। দেখো কত পুটলা পাটলি আমার হাতে জমে গেছে। আর বাবাই এইখানেও খেলাধুলা করছিল আমাদের পিছে লুকিয়ে লুকিয়ে।
আমাদের ট্রেন আসবে এখন, আমরা বর্তমান স্টেশনে আছি।
তুই জিনিসটা বুঝছো তো?
তো চলো ট্রেনের অপেক্ষা করছি।
হুম, আর কিছু দেখা যাবে।
আর এই যে মা আর বোন
হুম, তাহলে
বসে বসে খাচ্ছে তালের শ্বাস।
শ্বাস।
শ্বাস
হুম, দেখা।
কেমন খেতে, ভালো লাগে?
হুম, সো টেস্টি, অনেক টেস্টি।
বাবাই আসো, বাবাই আসো, বাবাই আসো। তো আমরা ট্রেনের অপেক্ষা করছি। তো চলো ট্রেন আসুক, তারপর ট্রেনে উঠে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
গেলে কইলে তারপরে কইব কইতে শুনি তা।
তো বাবাই মিষ্টিটা খাবে বলছিল, আর এত তুলোর মতন সফট ছিল যে মিষ্টিটা আমি ওর জায়গা থাকলে দু তিনটা একসাথে মুখে ঢুকাতে পারতাম। তো ভেবে নাও কতটুকু সফট হতে হতে পারে মিষ্টিটা। তো চলো ও মিষ্টিটা খেয়ে নিল, তারপর আমরা খেলাম একটু পান, তারপর চলে আসলো আমাদের ট্রেন। তো ট্রেনে উঠে খুবই মজা লাগছিল। ট্রেনে উঠে এতটা স্পেস পেয়েছি কি বলবো তোমাদের সাথে। তো চলো ট্রেনের স্পেসটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা ট্রেনে উঠে গেছি, এই যে দেখো কি সুন্দর সিনটা। তো চলো এই দেখো ট্রেন পুরো ম্যাক্সিমাম খালি খালি সিট, খুব আরামে যাচ্ছি। চলো আবার ডিপু গিয়ে দেখা হচ্ছে, টাটা। এরই মাঝে বাবা শি পেয়ে গেল। তো চলো বাবা শি করছে জানলা দিয়ে। তো চলো ডিফু গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা ঘরে এসে পড়েছি, মানে কলোনিতে আছি, অন্ধকার। তো চলো ঘরে গিয়ে কথা বলছি। ঘরে এসে পড়েছি, আর এই যে চা বসিয়েছি, চা খাবো। আর যে বোনও আছে, মাও আছে, মা নিউজ দেখছে। তো আর বাবাইকে ঘুম পাতিয়েছি, বাবাই ঘুমিয়ে গিয়েছিল আস্তে আস্তে, খুব টায়ার্ড আর কি ও, তার জন্য আর কি ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকে ব্লগটাকে এন্ড করে দিই আর লম্বা না করে। তো আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো tata, bye bye, love you, সবাই ভালো থেকো।